আফগানিস্তানের বিপক্ষে আট রানে জয়, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ আসরে সুপার ফোরে যাওয়ার আশা বাঁচিয়ে রাখল টাইগাররা। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে বিশ ওভারে একশো চুয়ান্ন রান সংগ্রহ করে বাংলাদেশ। তানজিদ হাসান তামিম বাউন্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন। সাইফ হাসান করেন তিরিশ রান। আফগানিস্তানের বোলার রশিদ খান ও নূর আহমেদ দুজনেই নেন দুটি করে উইকেট। টাইগারদের দেওয়া একশো চুয়ান্ন রানের টার্গেট তাড়া করতে নেমে বিশ ওভারে একশো ছেচল্লিশ রানেই অল আউট হয় আফগানিস্তান। গুরবাজ সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেন আর বাংলাদেশের বোলার মুস্তাফিজুর রহমান তিনটি, নাসুম আহমেদ দুটি এবং রিশাদ হোসেন দুটি উইকেট নেন। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার আশা বাঁচিয়ে রাখল। আগামী ম্যাচে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের দিকেও নজর রাখতে হচ্ছে টাইগারদের।